আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আজকে চলে আসছি jolshiri central park. এটাতে প্রথমে আপনারা এসে এখানে টিকিট কাউন্টার আছে, সেখান থেকে টিকিট কাটতে পারবেন। এটা হচ্ছে আমি এখন যে দিকটা ঢুকবো এটা হচ্ছে এন্ট্রি গেট। টিকিটের মূল্য হচ্ছে 230 টাকা। আমরা আজকে পুরো সেন্ট্রাল পার্কটা এক্সপ্লোর করব। অনেকক্ষণ হাঁটাহাঁটির পরে আপনারা যদি ক্লান্ত হয়ে যান তাহলে এরকম একটা স্পেস পাবেন যেখানে আপনারা বসতে পারবেন। এখানে চাইলে আপনারা এখানে যদি সাথে কিছু নিয়ে আসেন সফট ড্রিঙ্কস, সেটাও পান করতে পারবেন এখানে। এবং চারদিক থেকে একটা মৃদু বাতাস আসবে। এখানে আপনার যত প্রকারের এতক্ষণ হাঁটাহাঁটি করার পর আপনার যে পরিমাণ ক্লান্তি হয়েছে, এখানে সেই ক্লান্তিটা আপনারা নিরসন করতে পারবেন কিছুক্ষণ বসে। এরকম বেশ কয়েকটা জায়গা আছে আপনারা বসতে পারবেন। আর এখানে আশেপাশে পাখির কিচিমিচি আওয়াজগুলি, এগুলি সব কিছু আপনারা পাবেন। এখানে আরও অনেক কিছু পাবেন, আমি আপনাদেরকে সামনে আরও দেখাবো।
এটা কিন্তু একটা গোলক ধাঁধা, এখানে আসলে আপনাকে বিভ্রান্ত করে ফেলবে। এখান থেকে সঠিক পথ ধরে আপনাকে কিন্তু বেরোতে হবে। আপনি এখানে ভুল করলেই সঠিক পথ পাবেন না। এখানে আপনারা আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসলে বাচ্চারা সহ এখানে খেলতে পারবে। এখানে খেলার সামগ্রী অনেক কিছু আছে এখানে খেলনা। আপনারা আপনাদের পরিবার নিয়ে আসবেন, পরিবার নিয়ে আসলে এখানে খেলাধুলার জন্য বিভিন্ন স্কোপ আছে। এগুলা ফ্রি, সবকিছু ফ্রি। এন্ট্রি ফি 230 টাকা নিলে এরপরে হচ্ছে এখানে যতগুলি আইটেম আছে সবগুলি এখানে ফ্রিতে খেলাধুলা করতে পারবে বাচ্চারা। এবং আপনারা আপনাদের পরিবার নিয়ে আসলে একটা কোয়ালিটি টাইম এখানে স্পেন্ড করতে পারবেন। আমি এখন যে জায়গাটাতে দাঁড়িয়েছি এটা হচ্ছে, এটার নাম ওপেন থিয়েটার। এটা পুরোটাই এই প্রজেক্টটা আমি যতদূর জানি যে এটা সেনাবাহিনী দ্বারা নিয়ন্ত্রিত এবং সেনাবাহিনী এই প্রজেক্টটা কমপ্লিট করছে। এবং এখানে আমরা চারপাশে সার্বক্ষণিক সৌন্দর্য বৃদ্ধির জন্য এখানে নানা পেশাজীবী মানুষ কাজ করতেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন।
আপনারা যখন ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে যাবেন আমার মতো, এত বিশাল একটা জায়গা নিয়ে এই পার্কটা, আপনাদের যখন ক্ষুধা লাগবে তখন আমার ডান পাশে একটা রেস্টুরেন্ট আছে, এখানে মেনু আছে, মেনুতে আপনারা যেটা যেটা পছন্দ আপনারা সেটা খেয়ে নিতে পারবেন। আমি এখন যে জায়গাটাতে দাঁড়িয়েছি এটার নিচে হচ্ছে রেস্টুরেন্ট। আমি আপনাদেরকে কিছুক্ষণ আগে দেখিয়েছিলাম, মানে বিশ্বাসই করতে পারবেন না যে নিচে রেস্টুরেন্ট, উপরে আমি দাঁড়িয়ে আছি, এত সুন্দরভাবে ওদের কারুকার্য। আর আমার ডান পাশে এখানে লেক, আপনারা চাইলে এখানে নির্দিষ্ট ফি দিয়ে আপনারা রাইড নিতে পারবেন, পুরো লেকটা আপনারা ঘুরতে পারবেন, এখানে বোট দিয়ে ঘোরা যায়। সেটা আজকে সময় হচ্ছে না, নাহলে আমি আপনাদেরকে রাইড নিয়ে দেখাতাম। যাই হোক, আজকে আমি যতটা পেরেছি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা আপনারা যখন আপনারা এখানে ভিজিট করবেন পুরো জায়গাটা, তখন আপনাদের অনেক ভালো লাগবে এবং অনেক মনোমুগ্ধকর একটা এবং অনেক সুন্দর একটা জায়গা এখানে সেনাবাহিনী তৈরি করছে। আজকে এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো জায়গায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।